বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরের এখানে শায়িত আছে ইসলাম ধর্মের একজন শ্রেষ্ঠ প্রচারক হযরত শাহদৌলা ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি। প্রিয় দর্শক, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্রের এই অংশে থাকছে এইখানকার মোতাল্লেম হিসেবে যিনি দায়িত্বরত রয়েছেন তার সাথে আমরা একটু প্রবেশ করব সেই মাজার প্রাঙ্গণে।
দিল। তারপরে একটা নতুন একটা বাচ্চা বলা লাগবে। আচ্ছা,
আমরা এই যে দেখতে পাচ্ছেন মাজার প্রাঙ্গণে চমৎকার একটি গাছ, বেশ কয়েকটি গাছে কিন্তু ছেয়ে আছে, একেবারে অক্সিজেনপূর্ণ এই এলাকাটিতে নিয়েই আমরা কথা বলবো এখানকার মোতাল্লেম যিনি রয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা হলো জি, এই গাছ,
নিয়ে একটু কথা বলতে চাই। কত বছর বয়স এটা?
এটা গাছের বয়স আজ থেকে আপনার এই 100 বছর হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর বকুল গাছটা আপনার প্রায় 20 থেকে 25 বছর হবে, 20 বছর বকুল গাছ।
আচ্ছা। তো
এখানে আপনাকে একটা কথা প্রসঙ্গে বলি, হযরত
আপনি কত বছর যাবত এবং কিভাবে এই এখানকার দায়িত্ব পেলেন? বা
আমি এখানে 2003 সাল থেকে এখানে আমি দায়িত্বে আছি। মাঝে একটু বিশেষ কারণে আমি একটু গ্যাপ ছিল, তো 2003 সাল থেকে আমি দায়িত্ব। আমার বাবা এখানে দায়িত্বে ছিলেন, সেই হিসেবে এখানে মসজিদ মাজার কমিটি আছে, মসজিদ মাজার কমিটির সাথে আলোচনা করে আমাকে আবার দায়িত্ব, আমার বাবার এই অনুসারে আমাকে এই দায়িত্ব দিচ্ছে, আমি দায়িত্ব পালন করে আসছি ইনশাল্লাহ।
তার মানে আপনার পারিবারিকভাবে কত বছর হলো আসলে?
পারিবারিকভাবে প্রায় 200 বছর ধরে আমার বাপ দাদারা এখান থেকে দায়িত্ব পালন করে আসছে, এই দায়িত্বই পালন করে আসছে ইনশাল্লাহ।
আর হযরত মখদুম শাহদৌলা ইয়ামিনী রহমাতুল্লাহ আগমন কিভাবে কবে ঘটেছিল
ওনাদের প্রায় আগে প্রায় 900 বছর আগে হবে, 900 বছর আগে ওনারা আসছিলেন ইয়ামেন থেকে, আরবের ইয়ামেন থেকে আসেন।
সেই ঘটনাটা একটু জানবো।
ওনারা ছিলেন বাদশার ছেলে শাহজাদা হযরত মখদুম শাহদৌলা।
আচ্ছা
তো ওনারা তো মনে করেন যে আমাদের নবীজির সিলসিলা এনারা, ঠিক আছে, নবীজির সিলসিলা, সেই তাগিদেই মানে সাহাবীদের, বিশেষ সাহাবী ছিলেন, সেই অনুসারে ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারত, তখন তো ভারত উপমহাদেশ ছিল, আমাদের বাংলাদেশ, ভারত উপমহাদেশ ইসলাম প্রচারের জন্য এখানে আসেন, ঠিক আছে।
আচ্ছা
ওনার সাথে নিয়ে আরও অনেকজনকে সাথে নিয়ে এবং কিছু মসজিদ তৈরি করার জন্য কিছু সামগ্রী নিয়ে একটা নৌকা বা জাহাজ যোগে এখানে পোতাজিয়া নামে, এখান থেকে অত 5 কিলোমিটার দূরে একটা পোতাজিয়া নামে একটা ঘাট ছিল, ওইখানে জাহাজটা ভিড়ে।
আচ্ছা।
ওনাদের সাথে এক জোড়া কবুতর ছিল, যেটা জালালি কবুতর নামে পরিচিত। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাই ওনাকে একটা উপহার দিয়েছিলেন এক জোড়া কবুতর, যেটা এখানে আছে। ওটা আজ এখন থেকে মানে শত শত জোড়া কবুতর হয়েছে এখন, ঠিক আছে, তো শাহজাদপুরে। তো সেই জালালি কবুতর নিয়ে যখন এখানে জাহাজটা ভিড়ান, তখন এই পুরা এলাকাটা শুধু পানি ছিল, চারিদিকে শুধু পানি আর পানি, কোথাও কোনো যে ওনারা যে ইসলাম প্রচারের জন্য যে একটা কাছে বসবেন সেই জায়গাটা ছিল না। ঘটনাক্রমে কবুতরটা এখানে আসেন, এখান থেকে যখন, জি জি আমি বলতে থাকবো।
তো আমরা একটু ভিতরে প্রবেশ করবো এবং আমি জানবো আপনার কাছে। হ্যাঁ।
আচ্ছা, জালালি কবুতর যখন এখান থেকে ফিরে যায়, তখন জালালি কবুতর পায়ে এখানে একটু মাটি পান, তখনই ওনারা মনে করলেন যে এখানে হয়তো বা মাটি আছে।
আচ্ছা।
তো তখন ওনারা এখানে এসে জাহাজটা এই করতোয়া নদী, যমুনা নদীরই একটা শাখা করতোয়া নদী, এখানে এসে জাহাজটা এখানে ভিড়ে ওনারা এই ইসলাম প্রচারের জন্য এই জায়গাটাই এখানে নেন। এখানে অনেক নদী এখানে পার আছে, নদীর পাড়ে এখানে ওনারা আস্থান করেন এবং <clears throat> ইসলাম প্রচারের জন্যই ওনারা এই মসজিদটা তৈরি করছেন। দেখছেন বোধহয় মসজিদটা।
হ্যাঁ, মসজিদ।